মধ্যপ্রাচ্যে ঢুকল মার্কিন রণতরী, ইরান এবং হিজবুল্লাহর পাল্টা যুদ্ধের হুঁশিয়ারি। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই মধ্যপ্রাচ্য এখন এক বিশাল বারুদের স্তূপে পরিণত হয়েছে, যেখানে সোমবার ছাব্বিশ জানুয়ারি মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম নিশ্চিত করেছে যে তাদের অন্যতম শক্তিশালী নৌবহর ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং তার স্ট্রাইক গ্রুপ ইতোমধ্যেই মধ্যপ্রাচ্যের পানিসীমায় পৌঁছে গেছে। গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বিশাল আর্মাডা পাঠানোর কথা জানিয়েছিলেন, এই মোতায়েন মূলত তারই অংশ, যা ওই অঞ্চলে মার্কিন সামরিক শক্তিকে নাটকীয়ভাবে বাড়িয়ে দিয়েছে। এর প্রতিক্রিয়ায় তেহরানের এঙ্গেলাব স্কয়ারে ইতোমধ্যেই মার্কিন নৌবহর ধ্বংসের প্রতীকী বিলবোর্ড দেখা গেছে এবং ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সাফ জানিয়ে দিয়েছেন যে যে কোনো হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে দেখবে এবং এর জবাব হবে অনুতাপ উদ্রেককারী। কেবল ইরানই নয়, লেবাননের হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম এক টেলিভিশন ভাষণে চরম হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ইরানের ওপর যে কোনো হামলা হিজবুল্লাহর ওপরে হামলা হিসেবেই গণ্য হবে এবং এই যুদ্ধ পুরো অঞ্চলকে জ্বালিয়ে দেবে, যেখানে হিজবুল্লাহ কখনোই নিরপেক্ষ থাকবে না। একই সুরে সুর মিলিয়ে ইরাকের কাতাইব হিজবুল্লাহ মার্কিন ঘাঁটিগুলোতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার হুমকি দিয়ে রেখেছে। তবে এই উত্তেজনার মধ্যেই একটি বড় কূটনৈতিক মোড় নিয়েছে সংযুক্ত আরব আমিরাত। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক কার্যক্রম চালাতে দেয়া হবে না, যা আল ধাফরা ঘাঁটির মতো গুরুত্বপূর্ণ স্থাপনা থাকা সত্ত্বেও ওয়াশিংটনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ট্রাম্প প্রশাসন একদিকে লজিস্টিক এবং সামরিক শক্তি বাড়াচ্ছে, অন্যদিকে ইরান তার জাতীয় সংকল্পে অনড় থাকার ঘোষণা দিয়েছে। এই দুই শক্তির মুখোমুখি অবস্থান কি শেষ পর্যন্ত আলোচনার টেবিলে মিলবে, নাকি কোনো একটি ছোট ভুল পদক্ষেপ পৃথিবীকে এক দীর্ঘমেয়াদী এবং বিধ্বংসী যুদ্ধের দিকে ঠেলে দেবে? আপনার মতামত কমেন্টে জানান এবং বিশ্ব রাজনীতির সকল রোমাঞ্চকর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।